বন্দে মাতরম। ওয়াকফ বিল নামের কালো আইনের বিরুদ্ধে ওয়াকফ বিল নামের কালো আইন আমরা মানছি না। মানছি না, মানব না। ওয়াকফ বিল নামের কালো আইন আমরা মানছি না। মানছি না, মানব না। দিয়েছি গো রক্ত। দিয়েছি গো রক্ত। দিয়েছি গো রক্ত। দিয়েছি তো রক্ত। মুসলিমদের রক্ত। ওই মুসলমানদের রক্ত। এই মুসলমানদের রক্ত। বন্দে মাতরম। বন্দে মাতরম। ওই ওয়াকফ বিলের কালো আইনের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
ওয়াকফ বিলের কালো আইনের বিরুদ্ধে বন্দে মাতরম।
লড়তে হবে একসাথে। বন্দে মাতরম।
ওয়াকফ বিলের কালো আইনের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে।
এই ওয়াকফ বিল আমরা মানছি না।
মানছি না, মানব না।
এই ওয়াকফ বিলের নামের কালো আইন আমরা মানছি না।
মানছি না, মানব না।
মাইনরিটি সম্প্রদায়ের উপর ওয়াকফ বিল নামের কালো আইন আমরা মানছি না।
মানছি না, মানব না।
দর্শক, এই মুহূর্তে আমরা টিলাবাজারে রয়েছি। টিলাবাজারে বদরুজ্জামানের নেতৃত্বে ওয়াকফ সংশোধনী বিল যেটা গতকাল সংসদে পাশ হয়েছে, এই বিলের প্রতিবাদে মূলত তারা এই মিছিল সংগঠিত করেছে। নেতৃত্বে রয়েছেন জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান থেকে শুরু করে অন্যান্য কংগ্রেস নেতারা তারা রয়েছেন। তারা কিন্তু ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে তারা বিক্ষোভ সংগঠিত করছে টিলাবাজারে। আমরা সরাসরি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি এই মুহূর্তের সবচেয়ে জ্বলন্ত বিষয়, সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল। এই ওয়াকফ সংশোধনী বিল সংসদে পাশ হয়েছে গতকাল। এই বিলের প্রতিবাদে মূলত কংগ্রেসের উদ্যোগে আজ টিলাবাজারে মিছিল চলছে। বদরুজ্জামান নেতৃত্বে এই মিছিলের সাথে আমরা আছি। আমরা সরাসরি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা আজকে এই মুহূর্তে টিলাবাজারে আছি। আপনাদেরকে জানিয়ে রাখি, টিলাবাজারে কংগ্রেসের নেতৃত্বে, জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামানের নেতৃত্বে মিছিল চলছে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে। আপনারা জানেন, গতকাল সংসদে ওয়াকফ সংশোধনী বিল যেটা, সেই বিল পাশ করা হয়েছে। এই বিলের প্রতিবাদ জানাচ্ছে তারা। তারা বলছে এই বিল প্রত্যাহার করতে হবে। এই দাবি নিয়ে জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামানের নেতৃত্বে মিছিল চলছে। আমরা সরাসরি আপনাদের উদ্দেশ্যে এই মিছিল তুলে ধরার চেষ্টা করছি। রাস্তার দুপাশে অনেক মানুষ দাঁড়িয়ে এই মিছিলটা প্রত্যক্ষ করছেন। আপনাদেরকে টোটাল মিছিলটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। আমরা সরাসরি রয়েছি টিলাবাজার থেকে। টিলাবাজার থেকে এই মিছিল শুরু হয়েছে। মিছিলে রয়েছেন মৌলানা সৈয়দ আহমদ, রয়েছেন শামসু মিয়া, কংগ্রেসের জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামানও রয়েছেন। এই মুহূর্তে মিছিল চলছে টিলাবাজারের রাজপথ কাঁপিয়ে এই মিছিল হচ্ছে। মিছিলের দাবি উঠছে ওয়াকফ সংশোধনী বিলটা প্রত্যাহার করতে হবে। এই বিল প্রত্যাহারের দাবিতে মূলত আজকের এই মিছিল। আমরা সরাসরি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি।
অবিলম্বে কালো আইন, ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে। নইলে আন্দোলন চলছে। নইলে সংগ্রাম চলছে। নইলে লড়াই চলছে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অবিলম্বে ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওয়াকফ বিল নামক কালো আইনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
ওয়াকফ বিল নামক কালো আইন আমরা মানছি না।
মানছি না, মানবো না।
ওয়াকফ বিল নামক কালো আইন আমরা মানছি না।
মানছি না, মানবো না।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের শেষ লড়াই।
সামনে আছে লড়াই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ওয়াকফ বিল নামক কালো আইনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
ওয়াকফ বিল নামক কালো আইনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
ওই অবিলম্বে ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওই অবিলম্বে ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে।
দর্শক, আমরা আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে টিলাবাজারে কংগ্রেসের পক্ষ থেকে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে মিছিল চলছে। এই মিছিলের পূর্বভাগে যারা রয়েছেন তাদেরকে আমরা দেখাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। ওয়াকফ সংশোধনী বিল আজকের এই মিছিল।
কালো আইনের বিরুদ্ধে।
এই মুহূর্তে ইরানি থানার পুলিশ তারা ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে।
বিজেপি রে হটাও রে। সাম্প্রদায়িক বিজেপি রে হটাও রে। মুসলিম বিরোধী বিজেপি রে হটাও রে। মুসলিম বিরোধী বিজেপি রে হটাও রে। ওয়াকফ বিল নামক কালো আইনের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
ওয়াকফ বিল নামক কালো আইন আমরা মানছি না।
মানছি না, মানবো না।
অবিলম্বে কালো আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
এই লড়াই চলছে।
চলছে, চলবে।
বিজেপি হটাও।
দেশ বাঁচাও।
সাম্প্রদায়িক বিজেপি হটাও।
দেশ বাঁচাও।
ওই অবিলম্বে ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে। অবিলম্বে ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে। আমাদের আন্দোলন চলছে।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
ওয়াকফ বিল নামক কালো আইন বন্ধ করতে হবে।
করতে হবে,
আন্দোলন চলছে। সাম্প্রদায়িক বিজেপি।
এখান থেকে যান, এখান থেকে যান।
সাম্প্রদায়িক বিজেপি রে হটাও রে। সাম্প্রদায়িক বিজেপি রে হটাও রে। অবিলম্বে ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ওয়াকফ বিল নামক কালো আইন বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
আন্দোলন চলছে।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
সাম্প্রদায়িক বিজেপি হটাও।
আজকের এই মিছিল কেন?
সম্প্রতি গতকাল পার্লামেন্টে যে ওয়াকফ সংশোধনী বিল যেটা পাস করা হয়েছে, সেই বিলের প্রতিবাদে কংগ্রেস সহ ইন্ডিয়া জোট গোটা ভারতবর্ষব্যাপী এই বিলের বিরোধিতা করে পার্লামেন্টে বিরোধিতা করা সত্ত্বেও সংখ্যাগরিষ্ঠতার জোরে এই বিলটা পাস করেছে। এটা একটা সাম্প্রদায়িক বিল, একটা সম্প্রদায়কে লক্ষ্য করে এই বিল প্রণয়ন করা হয়েছে। যেভাবে মোদী সরকার মুসলমানদের বিরুদ্ধে তিন তালাক বিল এনেছেন, এইভাবে আরও মুসলিম বিরোধী, সংবিধান বিরোধী কিছু আইন প্রবর্তন করেছেন। একটার পর একটা মুসলমানরা সহ্য করে আছেন। এই বিল পাস করে মুসলমানদের যে অধিকার, সেই অধিকারকে খর্ব করা হয়, যার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এখানে একটা টোকেন প্রতিবাদ করেছি। আগামী দিনেও আমরা আরও বৃহত্তর প্রতিবাদ আমরা করব এবং আজকের এই ছোট্ট পরিসরে আমরা এই মেসেজ দিতে চাই রাজ্যের সর্ব অংশের মানুষের কাছে যে এই বিল সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে এই বিল আনা হয়েছে, সেই বিলটাকে বাতিল করে পূর্বতন যেভাবে 2013 সনে তৎকালীন সময়ের গভর্নমেন্ট যে বিল প্রণয়ন করেছিলেন, সেই বিলের অবস্থানটা যেন অবস্থান করা হয়। এবং তাই আপনাদের কাছে এটা অবগতির জন্য জানাই, ভারতবর্ষের সামরিক বাহিনীর পর রেল দপ্তর, রেল দপ্তরের পরে যা ওয়াকফ প্রপার্টি আছে, সেই প্রপার্টিটা ওয়াকফ প্রপার্টি। প্রায় 9,40,000 একর জমি আমাদের পূর্বপুরুষেরা এই জায়গাগুলা ওয়াকফ করে দান করে গেছেন মুসলিম ব্যবহার্যের জন্য, যার বর্তমান বাজার মূল্য প্রায় 2 লক্ষ কোটি টাকার উপরে হবে। সেই অধিকার খর্ব করা হয়েছে এবং বর্তমানে যে ওয়াকফের রাজ্য স্তরের বা কেন্দ্রীয় স্তরের বা মহকুমা স্তরের যে কমিটি হবে, সেখানে অমুসলিমকে রাখা হবে, মহিলাকে রাখা হবে, যেটা পূর্বতন আইনের পরিপন্থী। এবং যেগুলা ইচ্ছাকৃতভাবে খাস করে দেওয়া হয়েছে, সেই খাস করা অধিকার তার রিসিভার হিসাবে জেলা শাসক এটা দেখভাল করবেন। এবং অনেক কবরস্থান, অনেক মসজিদ, অনেক মাদ্রাসা আছে, যেগুলা সরকারের অগোচরেই বা কমিটির অগোচরেই সেগুলাকে খাস করে দেওয়া হয়েছে। সেগুলা এখন সেই সম্পত্তির মালিক সরকার হস্তান্তর করবে। এর প্রতিবাদে আমরা আজকে এখানে একটা বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল সংগঠিত।
আগামী দিনে এর চেয়ে বড় কোনো কর্মসূচি আছে কি?
আগামী দিনে সবার সঙ্গে আলোচনা করে একটা বৃহত্তর কর্মসূচি গ্রহণ করব।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন জেলা কংগ্রেস সভাপতি, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান সাহেব ওনার অভিমত ব্যক্ত করলেন। তারা দাবি করছেন ওয়াকফ সংশোধনী বিল যেটা সংসদে আনা হয়েছে, সেই বিলটাকে প্রত্যাহার করতে হবে। গতকালকে রাত্রে, শেষ রাত্রে নজিরবিহীনভাবে কেন্দ্রীয় সরকার তারা কিন্তু সেই বিলটা পাশ করেছে। এই বিলের ত্রুটি বিচ্যুতি সেদিকে আমরা যাচ্ছি না, বিল পাস করেছে কেন্দ্রীয় সরকার, কিন্তু এই বিলের বিরোধিতা করে কংগ্রেসের উদ্যোগে আজকে এই ক্ষুদ্র পরিসরে তারা মিছিল এবং প্রতিবাদ মিছিল সংগঠিত করলো। আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আপনারা দেখবেন নিশ্চয়ই এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।